জীবন আর ফিরে পাবেন না, তাই দুঃখ, রাগ, ঘৃণা, বিরক্তি বা কারো সাথে ঝগড়া করে সময় নষ্ট না করে নিজে আমল এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। সব সময় হাসি খুশি থাকুন এবং অন্যকে হাসি খুশি রাখার চেষ্টা করুন। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। ভালো আছি বলতে হয় তাই বললাম। মনটা অনেক খারাপ, ভালো লাগতেছিল না। বেশ তেরো চোদ্দ দিন হয়ে গেছে আমি ইউটিউব থেকে অনেক দূরে ছিলাম। এই যে আমার প্রথমে তো একটু ভিডিও এবং ছবি দেখিয়েছি, একটা কবরের ভিডিও এবং ছবি। এটা ছিল আমার শ্বশুর আব্বার কবর। কয়েকদিন আগে আমার খালু মারা গিয়েছিল, সেটা তো তোমাদেরকে একটু দেখিয়েছিলাম। তার এক সপ্তাহ পরেই আমার শ্বশুর মারা গেছে। আমি গত ভিডিওতে কিন্তু সবার কাছে আমার কাকুর জন্য আর আমার শ্বশুরের জন্য দোয়া চেয়েছিলাম। অনেক আপু আমার কাকু এবং শ্বশুরের জন্য কিন্তু দোয়া করেছে। তাদেরকে আমার প্রাণ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আসলে আমার কথা বলার মতন মানে ভাষা আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমার শ্বশুরকে মাটি দিয়ে এই যে চার দিনের দিন যে মিলাদটা দিতে হয় সেই মিলাদটাই কিন্তু এখানে দিচ্ছে। আর আমরা যে গিয়ে মানে ওখানে গিয়েছিলাম তখন কিন্তু আমি ভিডিও করার অবস্থায় ছিলাম না, যেহেতু আমার শ্বশুর কিন্তু আমার আব মানে আমার বাবার মতন ছিল। আমার শ্বশুরকে কিন্তু আমি প্রচণ্ড ভালোবাসতাম আর সেও আমাকে অনেক ভালোবাসতো। আমার আমাকে যখন নিয়ে গিয়েছিল আমার শ্বশুর কিন্তু অনেক খুশি হয়েছিল। সেই দিনটা আমার সব সময় মনে পড়তেছে। আর সে আমাকে মনু বলেই ডাকতো, ছোট মানে ছোট্ট বউ বলে ডাকতো, যেহেতু আমি তার ছোট ছেলের বউ। কথাগুলো আসলে আমার কানে বাজতেছিল। আর সেই তাকে মাটি দিয়ে আমি একদম হতাশ হয়ে পড়েছিলাম। আমার মাথার উপরে ছাদটা কেমন যেন ভেঙে গেছে। আমার যেহেতু আব্বু নেই, আম্মু আছে, শাশুড়ি নেই, শ্বশুরও এই যে চলে গেল। আমি আসলে আমরা এখন একদম অসহায় হয়ে পড়েছি। তো এই যে আব্বার যে মিলাদ হয়েছিল সেখানে রান্না বাড়া করা হয়েছিল, সেটা তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
আর এই যে মিলাদ হচ্ছে, মিলাদের চলটা কিন্তু এখন অনেক জায়গায় উঠে গেছে, কিন্তু আমার শ্বশুরবাড়ি দেখলাম এখনও এই চলটা ধরে রেখেছে। তো এখানে কিন্তু এই যে চার দিনের দিন মিলাদ হচ্ছে, হুজুররা এখানে মিলাদ পড়াচ্ছে। তা আমি কিন্তু এই ভিডিওগুলো কিন্তু আমি করিনি, আমার বড় মামুনি করেছে। সে আমাকে পরে বলল, আম্মু আমি আমি একটু একটু করে কিন্তু ভিডিও করে রেখেছি তোমার জন্য। তা আসলে ও করেছিল বিধায় কিন্তু আমি তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম, নাহলে হয়তো আমার শুধু মুখেই বলতে হতো। তো এই যে মিলাদ পড়ার পরে কিন্তু এই যে খাওয়া দাওয়া চলতেছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে মানে বেশি আয়োজন করা হয়নি, যারা আর কি আমার শ্বশুরকে গোসল করিয়েছিল এবং কবর খুঁচেছিল তাদেরকে আর কিছু ময় মুরব্বি নিয়েই এখানে খাওয়া দাওয়া করিয়েছে। আর পাঁচ মসজিদে মিলাদ দিয়েছিল শুক্রবারে
জিলাপি দিয়ে। আর এই যে লোকটাকে দেখছেন, এ কিন্তু আমার ফুফু শাশুড়ির মেয়ের হাজব্যান্ড আর কি। এটা আমাদের নন্দাই হয়, তাই এনার মাথাও কিন্তু নষ্ট হয়ে গেছে। কেমন পাগলামি করে। এই টাকা পয়সাগুলো কিন্তু আমার ননদকে দিয়ে দিয়েছিল, পরে আবার যাওয়ার সময় আমার ননদ ওনাকে দিয়ে দিচ্ছে। তাই এখানে একটু স্মৃতি হিসাবে আর কি ভিডিওটি করে রেখেছিলাম।
আমার শ্বশুর কিন্তু মারা গেছে এই ফেব্রুয়ারি মাসের সাত তারিখে। তা সাত তারিখে শুক্রবার ছিল, আমরা ভোরবেলা ফজরের নামাজ পড়তে উঠবো এই সময় আর কি আমার ভাসুর খবর দিয়েছে, ফোন করেছিল যে তোমাদের ভাইয়ার কাছে, তোমার ভাইয়া আর বাড়ির থেকে ফোন পেয়ে তো আমার কলিজার ভিতরে কেমন জানি মোচড় দিয়ে উঠেছিল। যেহেতু আব্বা একটু অসুস্থ ছিল, যে তেমন অসুস্থ ছিল তা কিন্তু না, আব্বার একটু পেটে ব্যথা করতেছিল আর অল্প মানে খাওয়া দাওয়া একটু কমে গিয়েছিল। এই আমরা কিন্তু ডাক্তার দেখাচ্ছিলাম এখান থেকে, মানে যেদিনকে মারা গেছে তার আগের দিন বৃহস্পতিবারে রাত্রে ডাক্তার ডাক্তারের সাথে কথা হয়েছে যে খুলনায় নিয়ে আসব তাকে, পেটে ব্যথার জন্য আলট্রাসাউন্ড করানো লাগবে এই জন্য। এই বলে কয়ে আমরা কিন্তু শুয়ে পড়েছি। আর সন্ধ্যার সময় তোমাদের ভাইয়াও কিন্তু আমার শ্বশুরের সাথে ফোনে কথা বলেছে। আমার শ্বশুর সবসময় বলেছে যে তুমি কোথায়, কখন আসবা, আমাকে ওরকম বলেছে যে তোমার সঙ্গে কিন্তু আমার আর দেখা হবে না মা, তুমি পারলে আমাকে একটু দেখে যাও। তা আসলে কয়েকদিন আগেই তো আমার শ্বশুরকে দেখে এসেছিলাম, কিন্তু আমার ভাগ্যটা খারাপ, আমি আর তাকে দেখতে পারিনি। সেই সময় আমার কাছে কিন্তু আমার শ্বশুর ক্ষমা চেয়েছিল যে মা, আমি যদি তোমাদের কাছে কোনো অন্যায় করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও। কিন্তু আসলে আব্বা তো কখনো আমাদের কাছে কোনো অন্যায় করেনি। আর আমরা যে শ্বশুর শাশুড়ি মানুষে অনেক বলে যে শ্বশুর শাশুড়ির কথা নির্যা মানে নির্যাতন খেয়েছে, আমরা কিন্তু কখনো, আমরা দুটো বউ কখনো কিন্তু বলতে পারবো না যে আমার শ্বশুর শাশুড়ি আমাদেরকে কখনো কটু কথা বলেছে, কারণ তারা সবসময় আমাদেরকে কিন্তু অনেক ভালোবেসেছে। সেই কথাগুলো আসলে আমি কি করে বোঝাবো জানি না, তবে আমার কষ্টটা আমি এখনও পর্যন্ত আমি কষ্টটা ভুলতে পারছি না। কিন্তু সে চলে গেছে, আমাদেরকে তো বেঁচে থাকতে হবে, আমাদের দুনিয়াদারি করতে হবে, এই জন্যই আর কি। তো যাই হোক, এই যে আমার যা কিন্তু ঘেরে মাছ ছাড়তে গেছে, এটা কিন্তু বাগদা মাছ। বাগদা মাছের পোনাগুলো কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার যা কিন্তু মাঝে মধ্যে এটা কিন্তু এই ঘেরটা আমার শ্বশুরের যেহেতু দুইটা ঘের আছে, এই ঘেরটা কিন্তু একদম বাড়ির কাছে, আর একটা ঘের একটু দূরে। এই ঘেরে এটা, এই যে ঘেরটা দেখতেছো, এটা কিন্তু আমার যা আর কি এখানে মাছ ছাড়তে এসেছে। আমার ভাসুর যেহেতু আড়তে আছে, মাছের আড়তে, এই জন্য মাছগুলো মারা যাবে, তা ওখানে এসেছে। আমিও আমার জায়ের সঙ্গে এসেছিলাম। তা দেখো মাছগুলো কিন্তু অনেক ছোট ছোট, একদম মানে ঝাঁটা শলার মতো আর কি। আর আমার মানে শ্বশুরকে যেহেতু আমার যা দেখাশোনা করেছে, কষ্টটা কিন্তু তারই বেশি হয়েছে, সে অনেক কষ্ট পেয়েছে। এই যে আমার ভাসুরের মেজো মেয়ে আর কি, ও এসেছে, ও কিন্তু আমাকে অনেক ভালোবাসে, আমিও ওদেরকে অনেক ভালোবাসি। এই ভালোবাসা আমাদের জন্য আজীবন থাকে। সবাই আমাদের দোয়া করবে যাতে আমরা যেন মিলেমিশে যতদিন বেঁচে আছি দুই জাতে যেন মিলেমিশে থাকতে পারি, আর এই ছেলে মেয়ে যেন সবাই একসঙ্গে থাকতে পারে, আমরা যেন সুস্থ থাকতে পারি, সেই দোয়াই করো। তো একটা মানে এক গামলা ছেড়েছে এক কোনায়, আর এক গামলা কিন্তু আর এক জায়গায় নিয়ে যাচ্ছে, ওখান থেকে ছেড়ে দিবে, কারণ এক জায়গায় মাছ ছাড়লে তো এক জায়গায় হয়তো মারা যেতেও পারে, এই জন্য কিন্তু মানে আরেক জায়গায় আর কি দিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু ওই যে মা মানে আমরা যে মানুষগুলো খাইয়েছিলাম, ওখানে রান্না হয়েছিল গরুর মাংস, আলুর দম আর মুসুরির ডালের টক রান্না করা হয়েছিল। এই যে মাঠটা দেখো অনেক সুন্দর লাগতেছে, ঘের তো এখন শুকিয়ে গেছে। এক পাশে মাছ আছে আর আর একদিকে কিন্তু ধান লাগিয়েছে, যেহেতু সামনে ধান উঠবে, চৈত্রিক মাসেই এই ধানগুলো উঠে যাবে। তো ধানগুলো দেখো কত সুন্দর লাগতেছে, তাই না? আমার কাছে কিন্তু গ্রামের পরিবেশটাও অনেক ভালো লাগে, যেহেতু আমি গ্রামের মেয়ে, আবার গ্রামেরই বউ হয়েছি, কিন্তু আমার বেড়ে ওঠা কিন্তু শহরে, গ্রামে খুব কম আর কি থেকেছি। তো আমার জায়ের মেয়ের এই যে দেখো, এইটা দেখে কিন্তু আমার সেই ছোটোবেলার কথা মনে পড়েছে। আমরাও কিন্তু অনেক এইভাবে খেলেছি, এইভাবে হেঁটেছি।
এই যে আমরা কিন্তু যাচ্ছি আমার শ্বশুরবাড়ির রাস্তা, এটা অল্প একটু গেলেই কিন্তু আমার শ্বশুরবাড়ি। তো এখানে দেখো সবাই হেঁটে যাচ্ছে, সেটাও একটু ভিডিও করেছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর আমি বেশ আপুদের তোমার আপুরা তোমাদের আমি কিন্তু সময় দিতে পারিনি, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। অবশ্যই এখন সময় দিব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করো। আর আমি কিন্তু সবাইকে ফুল সাপোর্ট করার চেষ্টা করি। আর এই যে রাতের বেলা মাছ এনেছে, এটা যেন কি মাছ, ফুলই মাছ না যেন কি মাছ, আর শিং মাছ একদম জ্যান্ত কিন্তু এখানে। তা আমার যা বলতেছে যে দেখো দেখে যাও কত সুন্দর মাছ জ্যান্ত। আর এই যে দেখো আমার জায়ের কিন্তু গরু আছে, চারটা গরু। গরুগুলো কিন্তু অনেক বড় বড় আর অনেক দুধ দেয়। মাছগুলো ধোয়ার পরে দেখো আবারও একটু দেখিয়ে দিচ্ছি, মাছগুলো কিন্তু অনেক সুন্দর। আর আমার যা রান্না করেছিল অনেক ভালো লেগেছিল। পরের দিন সকালবেলা দেখো আমি জবা ফুল এনেছি, যে বাসায় নিয়ে আসবো, আমি একটু তেল তৈরি করব। এই ফুলগুলো কিন্তু আমি আমার জায়ের ফ্রিজে রেখেছিলাম, সেখান থেকে আনতেই কিন্তু আমি ভুলে গেছি। এই ফুলগুলো কিন্তু আনা হয়নি, ফ্রিজে রয়ে গেছে। আর কি বলবো, আসলে মনটা এমন হয়ে গেছে, সব কিছু কেমন জানি ভুলে যাচ্ছি আর সব কিছু এলোমেলো হয়ে গেছে। তারপরে দেখো তোমাদের ভাইয়াকে দিয়ে আমি পাঁচ কেজি আতপ চাল আনিয়েছিলাম, আনিয়ে এই যে আমি ঢেকিতে কুটতে চলে এসেছি। এটা আমার আর এক জায়ের বাড়ি, চাচাতো জায়ের বাড়ি, সে ঢেকি আছে। আর আমার শাশুড়ির যে ঢেকিটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে, ওটাতে আর হয় না। তবে আমি ভেবেছি যে আমি একটা ঢেকি আমার শ্বশুরবাড়ি আর কি রাখবো, সেটা যখন করব সেটা তো তোমাদের মাঝে শেয়ার করবই। আর এই দেখো আমি কিন্তু পার দিচ্ছি ঢেকিতে, অনেক দিন পর পার দিয়ে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আমার যা বলতেছিল যে তুই নাম, তুই পারবি না, আমি দিয়ে দিচ্ছি। পরে আমার যাই কিন্তু ইয়ে মানে পার দিয়েছিল আর আমি টুকে নিয়েছিলাম। আর এখানে যে ওই জাটা আর কি উনি চাল নিয়ে এসেছে, উনিও কুটবে। তা যেহেতু আমার আমি কুটতেছি এই জন্য একটু পরেই উনি কুটে নিয়েছিল আমার পরেই। এই যে দেখো আমার যা কিন্তু উঠে গেছে। আর সবার কাছ থেকে কিন্তু আমি লাইক কমেন্ট চাইতেই ভুলে গেছি, কিন্তু আসলে চাওয়াটা আমার মনের ভিতর দিয়ে আসতেছে না। যদি কারোর এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ফলো করে রাখবেন। নতুন যে বন্ধুরা আছে তাদেরকে বলতেছি যে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে পারেন। আর যারা ইতিমধ্যে আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানে আসলে কি বলবো, আমার কথাই বের হচ্ছে না, কষ্ট লাগতেছে, কিন্তু আসলে বেঁচে থাকার জন্য তো এগুলো করতেই হয়, তাই করতেছি। তো এইগুলো আমি কিন্তু আসবো, বাসায় ফিরবো, তার জন্যই কিন্তু এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। এই ভিডিওটা কিন্তু দুই তিন দিনের ভিডিও নিয়েই কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করেছি। তা আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আমার নতুন নতুন যে বন্ধুরা এসেছে তাদের পরিবারে অবশ্যই আমি কিন্তু যাব। সেটা একটু হয়তো দেরি হতে পারে, আমাকে একটু সময় দিও। আর আমি কিন্তু এখন বিদায় নিব তোমাদের কাছ থেকে। এখানে আমি আর এক ভাগ্নের ঘেরে গেছি যে ওখান থেকে কুল নিয়ে আসবো। আর আমার আমার শ্বশুরবাড়ি কিন্তু অনেক কুল কুল আছে, সেই কুলগুলো কিন্তু আমি নিয়ে এসেছিলাম, পরে আর দেখানো হয়নি। কিন্তু ওই ভিডিওটা পরবর্তীতে আমি তোমাদেরকে দেখাবো যে আমি শ্বশুরবাড়ি থেকে কি কি এনেছি। আর এখানে আমার এই যে গোল গাছ, গোল পাতার গাছ আর কি, যারা দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা দেখেননি তাদের জন্যই আমি এই ভিডিওটা একটু করেছি। আর লাস্টে আমার শ্বশুরের ভিডিওটা একটু দেখিয়ে দিলাম যে বেঁচে থাকাকালীন যে ভিডিওটা আমি করেছিলাম সেই ভিডিওটাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। সবাই আমার শ্বশুর আব্বার জন্য দোয়া করবেন,
আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন, এই দোয়াই সবাই করবেন আমার শ্বশুর আব্বার জন্য।
বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।